আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বস, আমার কাজ শেষ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা শগল খালাস মুদির। এখানে আনা অর্থ আমার, শগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, মুদির অর্থ বস। আনা শগল খালাস মুদির, বস আমার কাজ শেষ। আমি এখন বাসায় যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন রোহ বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাব, বেত অর্থ বাসায়। আনা আলহিন রোহ বেত, আমি এখন বাসায় যাব। তুমি এখন যেতে পারবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে এন্তা মাফি রোহ আলহিন। এখানে এন্তা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, মাফি রোহ অর্থ যেতে পারবে না। এন্তা মাফি রোহ আলহিন, তুমি এখন যেতে পারবে না। আমি তোমার কাজ করব না, আমি যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি শগল এন্তা আনা রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি শগল অর্থ কাজ করব না, ইনতা অর্থ তোমার, আনা রোহ অর্থ আমি যাচ্ছি। আনা মাফি শগল এন্তা আনা রোহ, আমি তোমার কাজ করব না, আমি যাচ্ছি। এটা আমার বাড়ি, তুমি আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বেত হাদা ইনতা তা আল। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা, ইনতা অর্থ তুমি, তা আল অর্থ আসো। আনা বেত হাদা ইনতা তা আল, এটা আমার বাড়ি, তুমি আসো। আমি যাব তোমার সাথে বস। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ ইনতা সাওয়া সাওয়া মুদির। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মুদির অর্থ বস। আনা রোহ ইনতা সাওয়া সাওয়া মুদির, আমি যাব তোমার সাথে বস। তোমার বাগানে কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাজরা সুগল। এখানে ইনতা অর্থ তোমার, মাজরা অর্থ বাগান, সুগল অর্থ কাজ। ইনতা মাজরা সুগল, তোমার বাগানে কাজ করব। তোমার কাজ বেশি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল জিয়াদা। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। ইনতা সুগল জিয়াদা, তোমার কাজ বেশি। এই কাজ শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সুগল খালাস। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। হাদা সুগল খালাস, এই কাজ শেষ।
তুমি বলো বন্ধু আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা গুল সাদিক তা আল। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, সাদিক অর্থ বন্ধু, তা আল অর্থ আসো। ইনতা গুল সাদিক তা আল, তুমি বলো বন্ধু আসো। এইবার এই কাজটি করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা সৌই সুগল। এখানে হাদা অর্থ এই, সৌই অর্থ করো, সুগল অর্থ কাজ। হাদা সৌই সুগল, এইবার এই কাজটি করো। বস, তোমার কাজও শেষ হয় না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল মাফি খালাস মুদির। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মাফি খালাস অর্থ শেষ হয় না, মুদির অর্থ বস। ইনতা সুগল মাফি খালাস মুদির, বস তোমার কাজই শেষ হয় না। আমি সকাল পাঁচটায়। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সুবা সা আ খামসা। এখানে আনা অর্থ আমি, সুবাহ অর্থ সকাল, সা আ খামসা অর্থ পাঁচটায়। আনা সুবা সা আ খামসা, আমি সকাল পাঁচটায় তোমার কাজে যাই। এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ ইনতা সুগল। এখানে রোহ অর্থ যাই, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজে। রোহ ইনতা সুগল, তোমার কাজে যাই। আর ছয়টায় তুমি কাজ শেষ করাও। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সিত্তা সা সুগল খালাস ইনতা। এখানে সিত্তা সা অর্থ ছয়টায়, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তুমি। সিত্তা সা সুগল খালাস ইনতা, আর ছয়টায় তুমি কাজ শেষ করাও। তুমি আমাকে তিন হাজার দিবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আতি আনা তালাতা আলফ। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দিবে, আনা অর্থ আমাকে, তালাতা অর্থ তিন, আলফ অর্থ হাজার। ইনতা আতি আনা তালাতা আলফ, তুমি আমাকে তিন হাজার দিবে। এক মাসের বেতন। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ সাহার রাতিব। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাসের, রাতিব অর্থ বেতন। ওয়াহেদ সাহার রাতিব, এক মাসের বেতন। পরে আমি তোমার সাথে কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন আনা ইনতা সাওয়া সুগল। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, সুগল অর্থ কাজ করব। বাদেন আনা ইনতা সাওয়া সাওয়া সুগল, পরে আমি তোমার সাথে কাজ করব।
তুমি বুঝেছ নাকি বোঝনি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম ওয়ালা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বোঝা, ওয়ালা অর্থ নাকি, মাফি মালুম অর্থ না বোঝা। ইনতা মালুম ওয়ালা মাফি মালুম, তুমি বুঝেছ নাকি বোঝনি? হ্যাঁ, আমি বুঝেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝেছি। আইওয়া আনা মালুম, হ্যাঁ আমি বুঝেছি। এখন তুমি আমার বাগানে গেলে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা রোহ আনা মাজরা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, আনা অর্থ আমার, মাজরা অর্থ বাগান। আলহিন ইনতা রোহ আনা মাজরা, এখন তুমি আমার বাগানে গেলে। আগে তো তুমি কর্মচারী ছিলে, তাই না? এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল ইনতা আমেল সাহ। এখানে আউয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, আমেল অর্থ কর্মচারী, সাহ অর্থ সঠিক। আউয়াল ইনতা আমেল সাহ, আগে তো তুমি কর্মচারী ছিলে, তাই না? এখন আমি তোমাকে মুদির বানাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা সবি মুদির ইনতা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ইনতা অর্থ তোমাকে, সবি মুদির অর্থ মুদির বানাবো। আলহিন আনা সবি মুদির ইনতা, এখন আমি তোমাকে মুদির বানাবো। এখন তুমি গেলে আর কর্মচারী থাকবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা রোহ ইনতা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা রোহ অর্থ তুমি গেলে, ইনতা মাফি আমেল অর্থ তুমি কর্মচারী থাকবে না। আলহিন ইনতা রোহ ইনতা মাফি আমেল, এখন তুমি গেলে আর কর্মচারী থাকবে না। এখন তুমি বস এই বাগানের। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা মুদির হাদা মাজরা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মুদির অর্থ বস বা মালিক, হাদা মাজরা অর্থ এই বাগানের। আলহিন ইনতা মুদির হাদা মাজরা, এখন তুমি বস এই বাগানের।